আমি নতুন না মামা আমার গ্যারেজ এখানে আমি সবসময় এখান দিয়ে আসা যাওয়া করাই কিন্তু ভাড়া তিরিশ টাকা আপনি বিশ টাকা দিয়ে চলে আপনি বিশ টাকা রাখবেন বিশ টাকায় ভাড়া কি বলেন মামা আমি বিশ টাকা রাখবো মানে টা ভিডিও এটা মানে ভাইরাল করতে হবে আমি আমরা রেডিকে করব তুই তো রেডিও আর এমন একটা ক্যাপশন দিতে হবে যেন মূর্তিগুলো পুরো ভাইরাল হয় তুই চিন্তা করিস না ভিডিওটা পুরো ভাইরাল হবে একবার ভালো ভাইরাল চিন্তা করিস আর যদি ভাইরাল হয় ফেসবুক থেকে অনেক ডলার আসবে অনেক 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 টাকা ইনকাম করাস আচ্ছা কি দেয়া কাজ করতে হবে কি দেয়া কি দিলে পুরো ভাইরাল ক্যাপশন এমন ভাবে দেব এই ক্যাপশনটা হইতে হবে রিক্সাওয়ালার পক্ষে এবং মানুষের ভিতরে তখন সিম্পিতি আসবে ঠিক আছে যাই হোক রিক্সাওয়ালার পক্ষে আসতে হবে একবার ঠিক কথা বলছি যদি রিক্সাওয়ালার পক্ষে থাকে তাহলে বাইরে বেশি হইব শেয়ারও বেশি হইব আমাদের টাকা বেশি হইব ঠিক আছে এটাই করে কিন্তু আরে হ ঠিক আছে আমাদের সে মানুষ এসে বুঝবে বুঝছেন আবেগে আবেগে সব শেয়ার দিয়ে দেবে আমাদের ভাইরাল হবে এবং আমাদের টাকা তাহলে বেশি হবে ঠিক আছে চল আমরা শেয়ার করি তাহলে ক্যাপশন লিখি যে এক কুলাঙ্গা বাবার কুলাঙ্গার ছেলে রিক্সা এলাকায় হাত দিছে এই ক্যাপশন দিলে কিন্তু সেই ভাইরাল হবে ঠিক আছে

আপনারা কি দেখতেছে কি আর ভাই এই যে আপনি কি এই ভিডিওটা এখনো দেখেন নাই যে ভিডিওটা ভাইরাল হয়ে গেল ও এই ভিডিওটা ছেলেটা তো একদম বেয়াদ দেখছ কিসের ভিডিও রে কস কি সারা দুনিয়া হয়ে গেছে তুই রিকশালার গায়ে আত্তুলসস। তখন বিয়াদমের বাচ্চা করছে করতে ইসের কমেন্টগুলো মানুষ খুব বাজেভাবে ধরে গালে দিতেছে। হ্যালো 继续，跟我们说说。那我来，跟我们说说。

আল্লাহ জানে রহমান ফাইলে কি করে না না ওর কথা বলা যাবো না ভাই কই হারা গেলেন আপনি লোকটাকে চিনেন কিনা সেটা বলেন গত পাঁচ দিন থেকে তাই খুঁজতেছি আর সহ্য করতে পারতেছি না মাথাটা একদম গরম হয়ে গেছে ভাই কয় কি তাহলে তো আমারও এখান থেকে অন কাটি পড়া উচিত ছাত্র মানুষ কি থেকে কি করে ফেলে ভাই না ভাই না আমার এখান থেকে এরকম কোন লোক রিক্সা টিক্সা নেয় না ভাই

আমার আর কত কষ্ট দিবা এই লাঠিটা দিয়া আমার মাথা বাড়ি দুইটা বাড়ি মারো না হয় আমার মাফ করে দাও মাত্র দশ টাকার জন্য আমি আপনার সাথে যে ব্যবহার করেছি এটা আমার মতো শিক্ষিত ছেলের কোনোভাবেই উচিত হয়নি আপনি হয়তো মাফ করে দেন আপনার সাথে খারাপ ব্যবহার করার কারণে আমার হ্যালো আব্বু আসসালামু আলাইকুম কি রে তোকে কি রিক্সালার সাথে মারামারি করার জন্য আমি শহরে পাঠিয়েছি তোকে আমি পাঠিয়েছি লেখাপড়া করার জন্য মারামারি করার জন্য না কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে তুই জানিস তাদের মতো হালার উপার্জন কয়জন করে বলতো সেই অসহায় মানুষ তার গায়ে তুই হাত তুলতে পারলি এতদিন লেখাপড়া করে তোকে আমি এই শিক্ষায় দিয়েছি বাবার বয়সী মানুষের গায়ে তুই হাত তুলছ তোর একটু কষ্ট ভালো না তুই তো রিক্সালার গায়ে হাত তুলিস নি তুই আমার গায়ে হাত তুলেছিস আপু আমার ভুল হয়ে গেছে মানে এবারের মতো মানে আমি ক্ষমা করে দাও আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নাই যার সঙ্গে বেদবি করেছিস তার কাছে ক্ষমা চা তোর মতো কোলাঙ্গার ছেলের বাবা আমি হতে চাই না আব্বা আমি ওনাকে কোথায় পাবো ঢাকা শহরে কত রিক্সাওয়ালা আমি এত কিছু শুনতেও চাই না বুঝতেও চাই না তুই যতক্ষণ পর্যন্ত রিক্সাওয়ালার কাছে ক্ষমা না চাইবি ততক্ষণ পর্যন্ত আমাকে বাবা বলে ডাকবি না এটাই আমার শেষ কথা কিন্তু আচ্ছা ঠিক আছে হ্যাঁ বল হ্যালো আপু একটু কথা বলেন এই যে ইলি খান আমার সাথে একটু কথা বলেন হ্যালো আসসালামু আলাইকুম ভাইজান আপনি কি আমার ছেলেকে ক্ষমা করে দিয়েছেন জি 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 মনে কোনো কষ্ট নাই তো ভাই আমার মনে কোনো কষ্ট নাই কোনো কষ্ট নাই জি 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 হ্যালো আব্বু এবারে মতো ক্ষমা করে দিলাম যদি আর কখনো কারোর সাথে বেয়াদবি করিস তাহলে দেখবি আমি কত কঠোর বাবা জি আব্বু মনে থাকবে অবশ্যই আর কখনো এমন হবে না বাবা তুমিও আমাকে মাফ করে দিও আমি দোয়া করি দেশের সব পরিবার যেন পরিবার থেকে সন্তানদের আসল শিক্ষাটা দেয়